দেখো আমাদের পায়রাগুলো সুপার লাগছে। এই দেখো বন্ধুরা, আমাদের ঝামুরের বাচ্চা কি সুন্দর বড় হয়ে গেছে দেখো। বন্ধুরা শুভ সকাল, আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তো সকাল বেজে গেছে এখন প্রায় 8টা। আমি এখন পায়রাগুলোর খেতে দিতে চলে এসেছিলাম। এই কয়েকদিন ধরে দেখছি আবার খুব বৃষ্টি হচ্ছে, তো আমি বৃষ্টির ভিতরে এসে পায়রাগুলো ঘরের পাশগুলো ছাপ করে দিয়েছি, কিন্তু আমি ঘরেরগুলো তো ছাপ করতে পারিনি। ঘরটা ছানের টাইমে আমি ছাপ করে দেবো। তো চলো বন্ধুরা দেখাই পায়রাগুলো কেমন আছে, ঠিক আছে। আর তো আমি আজকে একটা জিনিস কিনেছি, ঠিক আছে, যার জন্য আমার মানে এই কথাটা ক্লিয়ার আসছে, তার আগে তো ক্লিয়ার আসতো না। তো এর সাথে সাথে আর একটা সাবস্ক্রাইবের সাথে সাথে তোমাদের একটা সারপ্রাইজও আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমার পায়রাগুলো যেন কেমন একটা হয়ে গেছে, ঠিক আছে। আমি সব পায়রাগুলোরই জোড়া ভেঙে আলাদা আলাদা করে দেবো, ঠিক আছে। পায়রার এতদিন আগে মুখে বিট করেছিল দেখেছিলেই তো, কিন্তু এখনও পর্যন্ত আমাদের পায়রা আমাদের ডিম দিইনি। ডিম আদেও দেবে কি দেবে না আমাদের সন্দেহ আছে, তোমরা একটু কমেন্টে বলে যেও যে দেবে এটা কি দেবে না। চলো বন্ধুরা এবার পায়রাগুলো তোমাদের দেখাই। তো তোমরা দেখে নাও, এই যে এইটা আমি কিনেছি। আর এই যে ঘরের চারপাশ দিয়ে আমি ভালোই ছাপ সাফাই করে দিয়েছি বৃষ্টির আগে আগে এসে। ঘরের ভিতরটা করতে পারিনি, ঘরের ভিতরটা আমি এই সাফ সাফাই করব। আর দেখে নাও পায়রাগুলোর সবকটার হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, ঠিক আছে। আর আমি একটারও পায়রা জোর রাখবো না, ওই দুটোর তো মুখী দুটোর তো জোর রাখবোই না আমি, ঠিক আছে। মুখির সাথে এই যে এই সাদা কালো পায়রাটা জোড়া দেবো। তো আমি অনেকদিন আগে দেখিয়েছিলাম যে মুখে আমাদের কুটো টানছে, ঠিক আছে, কিন্তু দেখে নাও এখনো পর্যন্ত ডিমই পারিনি, কোনো ঘরে ডিম পারিনি, নিচের ঘরেও ডিম পারিনি। দেখে নাও নিচের ঘরে তো কুটোই নেই আর, আমি সব সরিয়ে দিয়েছিলাম নিচের ঘরের কুটো। তারপরে আস্তে আস্তে উপরে ঘরে গিয়েছিল, কিন্তু উপরে ঘরে এখনো ডিম পারেনি। এই জায়গায় সারাদিন বসে থাকে, এখনো পর্যন্ত বিট করে কিন্তু ডিম পারে না, কেন আমি জানি না, ঠিক আছে। তোমরা যদি জানো তাহলে একটু কমেন্টে জানিয়ে দিও। তো মেঘের ভাবসাব সকাল থেকেই ভালো না, ঠিক আছে। সকাল থেকেই কেমন যেন হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আমি যখন ছাদে আমি ঘর ছাদ ছাপ করতে এসেছিলাম ঘরের পাশ দিয়ে, তখনই আমি দেখলাম কীরকম যেন বৃষ্টি বৃষ্টি পড়ছে। তার জন্য ভাবলাম আমি পায়রা ছাড়বো না, কিন্তু এখন দেখছি বৃষ্টি পড়ছে না, তাই একটু ছেড়ে আবার তুলে দেবো পায়রাগুলোর। তো চলো এবার পায়রাগুলোর আমি বাইরে ছাড়ি আর বাইরে খেতে দিই, তারপরে আবার ভিতরে তুলে দেবো।
টপে গাছ দিয়ে।
তোমরা আমাদের সাথে থেকো আর ভিডিওটা স্কিপ করে দেখো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
তো এখন আমি পায়রাগুলো ছেড়ে দেবো, তোমরা দেখো ওই পায়রাগুলো কীরকম আছে। পায়রাগুলো আমি দুদিন ছাড়ি না, আমি বাড়ি ছিলাম না তার জন্য। আয় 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 আয়
তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশের খারাপ, খুব খারাপ, একটু রোদ ওঠেনি। তো পায়রাগুলো বেরোতে চাচ্ছে না, ঠিক আছে, তার জন্য আমি পায়রাগুলো বাইরে বের করবো এখন। যা। আয়। আয়, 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 আয়। এগুলো কেমন হাইট নিয়েছে, ছেড়েই এরকম হাইট নিয়ে নিল, ঠিক আছে, খেতে মেতে আর লাভলো না একদম ছাড়া। তো পায়রাগুলো খেতে লাভলো না, ঠিক আছে, ছেড়ে দেওয়ার সাথে সাথেই চলে গেল ওইদিকে উড়ে, ওই মাঠের দিকে উড়ে গেল। কিন্তু মাঠে লাভবে না আমি জানি, একটু পরেই ঘরে চলে আসবে, কিন্তু ততক্ষণ তো আমি ভিডিওটা বানাতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে, তো পায়রাগুলো খেতে দেওয়ার সাথে সাথে, পায়রাগুলো ছাড়ার সাথে সাথে উড়ে চলে গেল, তোমরা তো দেখতেই পেলে। তো ওরা আজকে মনে হয় একটু পরেই চলে আসবে, কিন্তু এখন তো অনেকটা দূরে চলে গিয়েছে, ওই মাঠের দিকে চলে গিয়েছে খেতে। ওদের দেখাই মাঠটা, ওই যে ওই মাঠের দিকে চলে গিয়েছে খেতে, ঠিক আছে। আর আমার এই যে বন্ধুটার ভিডিওই দেখালাম, এই বন্ধুটার বাড়ি এখন যাব, ওর পায়রার নাকি এই ডিম ফুটেছে, ঠিক আছে, তোমাদের দেখাবো যে এরকম বাচ্চা উঠেছে। বন্ধুরা চলো আমরা এবার বন্ধুর বাড়ি যাই। এতক্ষণ আমি একটুখানি চা মুড়ি খেয়ে নিলাম, তারপরে আমি এখন বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এখন থেকে যেতে 3-4 ঘন্টা টাইম লাগবে, তারপরে ভিডিওটা আবার অন করব। তো এখন আমি বন্ধুর বাড়ি চলে এসেছি। তো বন্ধুর বাড়ির পায়রা তোমাদের এখন আমি দেখাবো, ঠিক আছে, তোমরা দেখে নাও কেমন পায়রা। তো চলো তোমাদের এবার বাচ্চাগুলো দেখাই কিরকম হয়েছে, ঠিক আছে। আমাদের এই যে ঝামুরের আর ওই কালিন্দির বাচ্চা। তো দেখো বাচ্চা ফুটেছে 2-3 দিন আগে, ভালোই বড় হয়ে গিয়েছে মনে হয়। তোমরা বলে যাও কমেন্টে যে কেমন বড় হয়েছে।
আর আমাদের এই ঘরে একটু জল ঢুকছে, তার জন্য একটু ঠিকঠাক করতে হবে ঘর, দুটো ঘরই ঠিক করতে হবে। আর আমাদের সুন্দরী জায়গা পাচ্ছে না, তাই ডিম পাততে পারছে না, ঠিক আছে। ওদের জন্য ওই পাশে আর দুটো ক্যারেট দেবো। তো আমাদের ঝামুরকে দেখেছি তো রোগা হয়ে গিয়েছে, ঠিক আছে। ডিম বাচ্চা ডিম এতদিন ধরো তা দিচ্ছিল, তারপরে আবার ঠিকঠাক না খেয়ে দিয়ে তারপরে আবার বাচ্চা খাওয়াচ্ছে, নিজে তো বেশ কিছু খাচ্ছে না। আমাদের গিট খাচ্ছে এখন পায়রাগুলো। আমাদের ওই বাড়ির পায়রাগুলোরও গিট আনবো, আমি ভাবছি এই শুক্রবারে যাব। আমরা শুক্রবারে যাব হাটে, কটা গিট কিনে নিয়ে আসবো। তো আমি এই যে এই মুখের মদ্দাটার জন্য নিয়েছিলাম ওই যে হলুদ মুখিটা, কিন্তু অবশেষে এই পায়ে কালো মুখিটার সাথেই জোড়া নিয়েছে। তো যার সাথে জোড়া নিয়েছে ভালোই হয়েছে, এটার সাথে আগে আমি জোড়া নিয়ে এসেছিলাম, ওর সাথে জোড়া দেবো বলে, কিন্তু আমি ওই পায়রাটা বেচে দেবো এই হলুদ মুখিটাকে। 700 টাকা দিলে ওই হলুদ মুখিটা দিয়ে দেবো, এক পিসই আছে হলুদ মুখী, এখন খুব ওটা মানে পাওয়া যায় না ওই মুখিটা।
খাতি দাও।
তো দেখতেই পাচ্ছ পায়রাগুলো ঘরের পরে উড়ে গিয়েছিল, তারপরে আবার নিচে এসে খাওয়া শুরু করেছে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুর কাছে শেয়ার করো এবং একটা সাবস্ক্রাইবও করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।